Hello guys, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের আমি এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি যে 3v3 কিউবটাকে তোমরা কিভাবে সলভ করবে। এই কিউবটাকে সলভ করার জন্য কিছু সূত্র মনে রাখলেই এই কিউবটাকে পুরো নিজেরাই সলভ করে নিতে পারবে। তার জন্য আমাদের জেনে নিতে হবে কিউবের কোনটাকে কী বলে। কিউবটা এইভাবে ধরে এটা মাঝেরটা হলো সেন্টার পিস, এটা সেন্টার পিস, এর উপরে আছে মিডল পিস, এটা হলো মিডল পিস, এর ঠিক সাইডে এটা কর্নার পিস, এটা সেন্টার পিস, এটা মিডল পিস, এটা কর্নার পিস। কিউবটাকে সলভ করার জন্য আমি এটা প্রথমে উলট পালট করে নিচ্ছি। আমাদের প্রথম কাজ যেটা, যে কোনো একদিকে স্কোয়ার চিহ্ন করে নিতে হবে। যেমন ধরো এই সাদাটা, এই সেন্টার পিসের এই চারদিকে আমরা একটা স্কোয়ার চিহ্ন করে নেব, ঠিক আছে। তার জন্য আমি সাদাটা বেছে নিয়েছি। এর উল্টো দিকে আছে হলুদ। আমাদের যে কটা সাদা আছে সাদাগুলো সব কটা হলুদ দিকে আগে নিয়ে যাবো, ঠিক আছে। আগে হলুদটাকে সাদা দিয়ে স্কোয়ার চিহ্ন করবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু হলুদের পরে একদম স্কোয়ার চিহ্ন হয়ে গেছে। এবার আমাদের কাজটা এই মিডিল পিস ও সেন্টার পিস একই কালার আনা। এই নীলটা নীলের সাথে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ঠিক দুবার ঘুরে দেবো, এক এই দুই। দেখবে সাদাটা আমাদের সাদার দিকে চলে এলো। ঠিক একই রকমভাবে লালটা লালের জায়গায় নিয়ে যাবো। সেন্টার পিস ও মিডিল পিস মিলে গেছে, এটাও দুবার ঘুরিয়ে দেবো, দিলে এই নিচে চলে এলো। এই একইভাবে সবুজটাও নিয়ে যাবো, এটা তো নীলা আছে কমলা কালার, এটাও দুবার ঘুরিয়ে নিচের দিকে নিয়ে নেবো। এবার আমাদের যেটা সবুজটাও সবুজের জায়গায় নিয়ে গিয়ে সবুজটাও মিলে গেছে, এটাও দুবার ঘুরিয়ে নিচের দিকে নিয়ে নেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সাদা পুরো স্কোয়ার চিহ্নটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। একদম স্কোয়ার চিহ্ন আমাদের কমপ্লিট। আমাদের এবারে প্রথম লেয়ারটা মিল করার জন্য আমাদের প্রথম যে সূত্রটি আছে সেই সূত্রটি দিয়ে এই কিন্তু আমরা এই প্রথম লেয়ারটা মিল করতে পারবো। তো গাইস, এটা হলো আমাদের প্রথম সূত্র। এই সূত্র দিয়ে আমরা প্রথম লেয়ারটা মিল করব। তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, এটা স্ক্রিনশট করে নাও তোমরা, যখন কেউ মিল করবে এটা তুলে নেবে, হয়ে যাবে।
এবারে আমাদের যেই কাজ, এই কর্নার পিস ও সেন্টার পিস, এই দুটো কালার একই করা। এই যে কমলা কালার, এই কমলা কালার, এটা যেমন ম্যাচিং হয়ে গেছে, ঠিক এটা এইরকম ধরবো। সাদাটা কোন দিকে আছে? বাম দিকে, তার মানে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো আমরা ঠিক এইভাবে ধরবো, এটা প্রথম ডান দিকে নিচে, তারপর উপরে থেকে নিচে দিয়ে তারপর ফের সাইডে দিয়ে ফের ওটা উপরে আমরা তুলে দেবো। তো তোমরা দেখা পাচ্ছ উপরে ঠিক এই কর্নার পিসটা উপরে উঠে গেছে। ঠিক একই রকমভাবে আমরা এগুলো সব একই কর্নার পিস ও সেন্টার পিস একই কালার করব। এই সবুজে সবুজ মিলে গেছে, এটাও বাম দিকে, বাম দিকে এইরকম ধরুন বাম দিকের এই সূত্রটা দিয়ে দেবো। প্রথমে সাইডে, তারপর উপর থেকে নিচে নামিয়ে, তারপর ফের সাইডে দিয়ে ফের উপরে তুলে দিলাম, ব্যাস এটিও মিলে গেল, এই কর্নার পিসটাও মিলে গেল। এবারে আমরা এইরকম এটা নিচে আছে, এটা উপরে তুলে নেব। এর সাইডে নীল, নীলে নীলে মিলে গেছে, এটা ডান দিকে ঠিক উপরের সূত্রটা, ডান দিকে সাদাটা, এটা বাম দিকে যাবে, উপর থেকে নিচে নামাবো, সাইডে ফের দিয়ে দেবো, এটা উপরে তুলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার প্রথম লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের এই কাজটা দ্বিতীয় লেয়ারটা মিল করতে হবে।
দ্বিতীয় লেয়ারটা মিল করার জন্য আমরা 2 নম্বর সূত্রটি ব্যবহার করব। তো গাইস, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র। এই দ্বিতীয় সূত্র দিয়ে আমরা মাঝের লেয়ারটা বা দ্বিতীয় লেয়ার, এই দ্বিতীয় লেয়ারটা সলভ করব, ঠিক আছে। তো তোমরা এটিকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আমরা তার জন্য সেন্টার পিস আর এই নিচের যে মিডল পিস একই কালার আনবো, ও সাইডে কী কালার সেটা দেখে নেবো। সাইডে লাল আর সবুজ, এই লাল সবুজ মিডল পিসটা কোথায় আছে, এই তো এখানে, এটা ঘুরিয়ে নেবো। এটা তাহলে কোন দিকে যাবে? ডান দিকে। আমাদের ডান দিকে এই সূত্রটা দিতে হবে। প্রথম বাম দিকে, তারপর উপর থেকে নিচে, তারপর সাইডে, তারপর উপরে তুলে দেবো, আবার ফের বাম দিক থেকে ডানে যাবে। এটা সামনে ফ্রন্টটা, এটা একবার ঘুরতে হবে, দিয়ে এটা ফের বাম দিকে চলে যাবে, দিয়ে ফের এটা উপরে আমরা ঘুরিয়ে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ডান দিকে মিডল পিসটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা এই সাইডটাও মিল করবো, তার জন্য আমরা সাইডটা দেখে নেব। সাইডে আমাদের এইটা কমলা কালার মিলে আছে, এটা তাহলে কোন দিকে যাবে? আমাদের নীলটা ডান দিকে, বাম দিকে গেলে এই সূত্র দিতে হবে, এটা বাম দিকে যাবে, তারপর উপর থেকে নিচে, তারপর এটা ডান দিক থেকে বামে, এটাও নিচ থেকে উপরে, তারপর এটা ডানে থেকে বামে, এটা বাম দিকে একটু ঘুরিয়ে দেবো ফ্রন্টটা, তারপর বামে থেকে ডানে, তারপর এটি একটু পাক খেয়ে দেবো, এটা তোমরা দেখতে পাচ্ছ যেটা আমাদের মিল হয়ে গেল। তো এবারে আমাদের যেটা কাজ, এবারে তৃতীয় লেয়ারটা আমাদের মিল করতে হবে, ঠিক আছে। এই তৃতীয় লেয়ারটা মিল করার জন্য আমরা যে 3 নম্বর সূত্রটা আছে সেই সূত্রটার সাহায্যে আমরা এই 3 নম্বর লেয়ারটা মিল করব।
এটি আমাদের তৃতীয় সূত্র। এই তৃতীয় সূত্র দিয়ে আমরা তৃতীয় লেয়ারটা কমপ্লিট করবো, ঠিক আছে। তোমরা যদি কেউ স্ক্রিনশট মারতে পারো মেরে নাও। তো এই তৃতীয় সূত্রটি দিয়ে আমরা এখানে প্লাস চিহ্ন তৈরি করব হলুদ দিকে। তো যে কোনোভাবে এইরকম ধরবো, এইরকম ধরে এই সূত্রটি আমরা এতে প্রয়োগ করব, ঠিক আছে। নিচ থেকে উপরে, ডানা থেকে বামে, উপর থেকে নিচে, তারপর বামে থেকে ডানে এটা ঘুরিয়ে দেবো। তো তোমরা দেখা পাচ্ছ আমাদের এইরকম পজিশন চলে এসেছে ত্রিভুজ আকৃতি। এটা এইরকম ধরবো একদম, এই সূত্রটি আবার আমরা ধরবো। তো এটা লম্বা চিহ্ন চলে আসবে, এটা সাইড হবে এরকম ধরবো, ধরে এই সূত্রটি আবার আমরা দেবো।
তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে প্লাস চিহ্ন তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো এবারে আমাদের যেটা কাজ সেটি হলো এই এবার চতুর্থ সূত্র দিয়ে আমরা এই মিডল পিস ও সেন্টার পিস একই কালার আনবো, যেমন লালে লাল, সবুজে সবুজ, কমলা কালার কমলা কালার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চতুর্থ সূত্র। এই চতুর্থ সূত্র দিয়ে আমরা এই মিডল পিস ও সেন্টার পিস একই রং আনতে পারবো, ঠিক আছে। তোমরা কেউ স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এটার জন্য আমরা এই সূত্রটি ব্যবহার করে ওই সবুজে সবুজ, এই মোটামুটি দুটো রং একসঙ্গে আনতে হবে, এই দুটো, ঠিক আছে। এই দুটো, একটা এই সাইডে আর একটা এর পিছনে থাকবে, সাইডে আর এই পিছনে, ঠিক আছে। এই রকম ধরে এই সূত্রটি আমরা এখানে একবার প্রয়োগ করব। প্রথমে এটা উপর, এটা সাইডে, এটা উপর থেকে নিচে, ডান থেকে বামে, নিচ থেকে উপরে, ডানে থেকে বামে, দুবার, এটা দুবার দিতে হবে, ঠিক আছে। দুই এখানে নিচে এটাকে সাইডে আমরা দিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে মিডল পিস বা সেন্টার পিস একদম মিল হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমাদের যেটা কাজ সেটা হলো এই কর্নার পিসগুলো মিল করতে হবে। তো কর্নার পিস মিল করার জন্য আমরা যে পঞ্চম সূত্রটি ব্যবহার করবো এখানে। এটি হচ্ছে আমাদের পঞ্চম সূত্র। এই পঞ্চম সূত্র দিয়ে আমরা এই কর্নার পিসগুলো মিল করব, ঠিক আছে। তো এটা এরকম ধরে এটা উপরে, এটা বামে, এটা উপরে, ডানে, এটা নিচে, এটা বামে, এটা নিচে, এটা ডানে। এবারে আমাদের দেখতে হবে যে কোনো রং মিলে আছে কি না। এই যে রংটা, এটা কিন্তু রং মিলে আছে, শুধু ওলট পালট হয়ে আছে। এই রংটা মিলে আছে, ওলট পালট। এটা এরকম ধরে এই সূত্রটি আবার আমরা প্রয়োগ করবো, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হয়নি, আরেকবার এই সূত্রটি দেবো।
তো তোমরা দেখতে পাচ্ছ এটা মিলে গেছে, এইগুলো মিলে আছে, এবার ওগুলো করা হয়ে গেছে। তার জন্য আমরা এই কর্নার পিসগুলো মিল করার জন্য যে ষষ্ঠ নম্বর সূত্র, সেই সূত্রটা ব্যবহার করব।
এই ষষ্ঠ নম্বর সূত্র দিয়ে এই কর্নার পিসগুলো আমরা মিল করবো। এই কর্নারগুলো মিলে তোমরা একটা স্ক্রিনশট মেরে নিতে পারো, দিয়ে ঘুরিয়ে দিয়ে এইভাবে ধরবো। এই সূত্রটি একবার প্রথম ব্যবহার করব, মেলে নিয়ে আর একবার এই সূত্রটি ব্যবহার করবো, জুড়ে গেছে, এটা ঘুরিয়ে দেবো, এই সূত্রটি আবার ব্যবহার করবো, জুড়ে গেছে, এটা তারপর ঘুরিয়ে দেবো, দিয়ে এই সূত্রটি আবার আমরা ব্যবহার করব। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমার সব কর্নার কিউবগুলো মিলে গেছে এবং পুরো কিউবটাই মিলে গেছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ঠিক আছে। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবে। এই ভিডিও দেখে তোমরা তোমাদের কিউবটা সলভ করতে পেরেছো কি সেই কথাটাও আমাকে জানাবে, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, এবার দেখা হচ্ছে পরের ভিডিও।